দেখেন চাচা পেটের দাইতে কত কষ্ট করছে, দুমুঠো ভাতের জন্য কত কষ্ট করছে। প্রতিনিয়ত চাচা এখানে আসে এই যে কচুর শাক তুলতি। সবাই একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
শোনেন,
বলেন।
একটা কথা কি, আষাঢ় মাসে
হ্যাঁ। হ্যাঁ।
মানে পারবে না পাট, পাট বোনে না, না কাজ।
হ্যাঁ। হুম।
কাজে গেলাম, আমি একা গেলাম, আর গেলাম বর্ডারে।
হুম। হুম।
জোয়ান দাম 450,
450।
জোয়ান দাম 450, খাবার তিনটে।
হুম।
তাই কাজে গেলাম লক্ষ্মীপুর, তাহলে কাম কাম 2 সপ্তাহ।
হুম। হুম।
বাটা সকালবেলা টাকা, আমার টাকা দিয়েছে ওই লোকের কাছে।
হুম।
এবার শুনি ডাক্তার নিয়ে আসে, ওই বয়ে ভাঙা নিয়ে আসি, ভাঙানো মানে আগে মানে বর্ডারে কাসু।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা চোর।
হ্যাঁ, ওই লোক চোর।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।